কোনো অপ্রাসঙ্গিক কথাবার্তা, ওনার কথাকে আমরা কোনো পাত্তা দিই না, বাংলার মানুষও কোনো পাত্তা দেয় না। এসব আর্তনাদ, বিসর্জনের বাজনা বাজছে, গণেশ পুজো এসে গেছে, এরপরেই তো বড় পুজো, তারপরেই বিসর্জন, ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং, ওপাং এপার ওপার ঝপাং। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, যাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় এটাও তো বলছেন যে আপনি ওদের উন্নয়ন দেখতে পান না কোনো, আপনারা কোনো উন্নয়ন দেখতে পান না বিজেপি তরফ থেকে, উনি এত রাস্তাঘাট করছেন, এত কিছু করছেন।
দেখুন, বাংলায় একটা কথা আছে, চোখে নাকি নেবা হয়েছে, উল্টো নেবা হয়েছে নাকি, যেখানে উন্নয়ন নেই সেখানে উন্নয়ন দেখতে হবে। এসবের মধ্যে কিছু যাওয়াই যাবে না। মানুষ জানে কি চলছে কি হচ্ছে, অবস্থা খুব খারাপ। উন্নয়ন এমনই, আগে ছিল রাস্তায় দাঁড়িয়ে, এখন ঘরের দুয়ারে। প্রত্যেকেই ভেনিস দেখতে পাচ্ছেন, প্রত্যেকেই বা গয়া দেখতে পাচ্ছেন, মানে গোয়া, তার বদলে গয়া।
পাশাপাশি এই প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী যে বঙ্গ সফর, সেখানকেও প্রসঙ্গ করে তিনি বলছেন তিনি যেখানে সভা করতে যান, যে সার্কিট হাউসে থাকেন, কোনোভাবে সরকারি পরিষেবা নেন না, তিনি বই বিক্রি করে বা কবিতা বিক্রি করে যে টাকা উপার্জন হয় সেই টাকা দিয়ে উনি
কারা কেনে তাদের নামের তালিকা বার করুন। কারা ওর বই কিনে এরম কোটি কোটি টাকা দেয়, তাদের নামের তালিকা চাই। ছবি আঁকছেন, যিনি ছবি কিনতেন তিনি তো কিছুদিন ভেতরে রইলেন। একজন আবার বাক্স বাজিয়ে বলে গেলেন, ওই বাক্স মানে প্রিজন ভ্যান, তিনি পুলিশ বাজাতো আর তিনি তার তালে তালে বলতেন সব থেকে বড় বেনিফিশিয়ারি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আবার এখন দেখি আপনাদের বুমের সামনে কথা বলেন। ওদের ওই রকম ওনারা বলেন, কিন্তু মানুষ বিশ্বাস করে না। মানুষ জানে যে সমস্ত মুড়ির টিন, থুড়ি টাকার টিন সব যায় হচ্ছে কালীঘাটের টালির চালার নিচে।
বলছি দাদা, জীবনকৃষ্ণ সাহাকে বারবার ইডি ধরলে পালাতে হয় কেন, বা ফোনটাই বা ফেলে দিতে হয় কেন?
কি করে জানবো? হয়তো প্র্যাকটিস করে, পাঁচিলে ওটা টালি খুলে নাবা কিংবা খাল পেরানো, আদিগঙ্গার ওপারে লাফিয়ে পড়া ইত্যাদি ওরা চেষ্টা করছেন, একদিন একদিন সফল হবেন।
কি আছে যে
এই যে পিসির বাড়িতে তল্লাশি, ভাইপোত ঘৃত, এইসব যে দেখছি, এগুলো কি ভালো লাগছে? কখন কার কী হয় কিচ্ছু বলা যায় না।
আরেকটা যেটা দেখা যাচ্ছে সব থেকে বড় প্রশ্ন, উনি বক্তব্য রেখেছেন যে বাংলাদেশ ওনারা তৈরি করেননি, বাংলাদেশ বিজেপি পিতামহরা তৈরি করে গেছেন,
হ্যাঁ, কারা তৈরি করেনি
তৃণমূল থেকে বাংলাদেশ তৈরি করেনি, বা বাংলাদেশ দেখলেই যে বাংলাদেশে বলা হচ্ছে বাংলাদেশে বাংলায় কথা বললে ভিন রাজ্যে, সেটা নিয়ে তিনি আজ বক্তব্য রাখছেন।
সেই জন্য দুঃখ হচ্ছে। ওনারা কি ইসলামিক রিপাবলিক অফ পশ্চিম বাংলাদেশ তৈরি করবেন? যেহেতু ওনারা বাংলাদেশ তৈরি করতে পারেননি, হয়তো দুঃখে আছেন। আমরা সব বুঝতে পারছি, বাংলার মানুষ সব বুঝতে পারছে। এই সরকারের বিসর্জন চাই, তা না হলে ফ্যাসিস্ট ইসলামিস্ট শক্তি দ্বারা এই রাজ্য শুধু পদানত হবে না, ভারতের পক্ষেও অসুবিধা আসবে।
স্যার, 26-এর ভোটের আগে কি বাঙালি ওই সেন্টিমেন্টকে বা অস্মিতাকে কি ভর করে কি সামনে এগোতে চাইছেন লাস্ট অস্ত্র করে তৃণমূল?
কে ওরা? তৃণমূল।
হ্যাঁ,
বাঙালি অস্মিতা এমনই যে এখান থেকে সবাই পালিয়ে পরিযায়ী হয়ে গেছে, লজ্জা করছে না? বাঙালি অস্মিতা এমনই যে বাংলার মেয়ে রাত্রেবেলায় নাইট ডিউটি করতে গিয়ে খুন হয়ে যাচ্ছেন, প্রশাসনিক তৎপরতায় তার 4 দিন ধরে সেই খুনের প্রমাণ লোপাট হচ্ছে কিছু লোককে বাঁচানোর জন্য। বাঙালি অস্মিতা এমনই যে টেট পাস করে যারা যোগ্য শিক্ষক তারা রাস্তায় এখনও গড়াগড়ি খাচ্ছেন। বাংলা এমনই অস্মিতা যে সমস্ত শিল্প পালিয়ে গেছেন, একজন ক্রিকেটারকে বাইরের দেশে নিয়ে গিয়ে তাকে দিয়ে আবার ইস্পাত শিল্পের দোকান খোলাতে হচ্ছে। তা সুতরাং বাংলার অস্মিতা নিয়ে ওরা যত কম বলবে ততই ভালো।
আচ্ছা, পরিযায়ী শ্রমিক প্রসঙ্গে তিনি বলছেন যে ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করা হচ্ছে, কিন্তু বাংলাতে 1.5 কোটির উপর পরিযায়ী শ্রমিক আছে, তাদের উপর কোনো অত্যাচার করা হচ্ছে না, সেই বিষয় নিয়েও তিনি বলছেন।
বোঝা যাচ্ছে না উনি কি বলতে চাইছেন। প্রথম কথা, ভিন রাজ্যে কত পরিযায়ী শ্রমিক আছে তার একটা তালিকা দিন। এখানে উনি বলছেন 1.5 লক্ষ পরিযায়ী শ্রমিক আছেন অন্য রাজ্যে, তাহলে ভিন রাজ্য থেকে আমাদের কাছে এসেছে 1.5 লক্ষ পরিযায়ী শ্রমিক। উল্টো দিকে ওনার হিসেবে হচ্ছে 28 লক্ষ, কখন উনি বলেছেন 22 লক্ষ, আমাদের হিসেবে 40 লক্ষের বেশি। ভাই, তা 40 লক্ষের ওপর পরিযায়ী শ্রমিক হলো কেন? বাঙালি চলে গেল কেন? অত্যাচারের কথা তো পরে, তার মানে এখানে অত্যাচারিত হয়েছে, ওখানে পালিয়েছে। আগে বাংলায় বাঙালিদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে, তারপরে ওইসব পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচারের যে গল্প সেসব পরে শুনবো।
কালকে বাঙালি অস্মিতাকে সামনে রেখে বা ভিন রাজ্যে যে হারে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে একটি মিছিল করা হয়। সেই মিছিলে চন্দ্রিমা ভট্টাচার্যকে দুর্গার সঙ্গে তুলনা করা হয়। পাশাপাশি শাসক দল তৃণমূলের তরফ থেকে শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা হচ্ছে।
বাপরে, এখন আবার শ্রী চৈতন্যদেবের উত্তরসূরি হলেন। এর আগে তো সারদা দেবী হয়েছিলেন, সেই নিয়ে তো রামকৃষ্ণ মিশন কত রকম প্রতিবাদ করলেন, তার আগেও আরও কিসব কিসব হয়েছিলেন। এক অঙ্গে কত রূপ, বাপরে বাপ, স্বয়ং স্বয়ং, ঠিক আছে, উনি সব। চলুন।